হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সকালটা শুরু হয়েছে অনেক আগে, এখন বাজে সকাল 10টা। মিছরি ঘুম থেকে উঠলো 9:30টায়, এই যে দুষ্টু করে বেড়াচ্ছে এখন। তো ওই জন্য আজকে বিছানাটা তোলা হয়নি সকালবেলা, এই যে এখন বিছানা তুলতে আসলাম। সকালবেলা রান্নাঘরে গিয়ে মিছরি পাপার ডালিয়া করে দিয়েছি, ডাল করেছি, আর হচ্ছে সবজি তো কাটাই থাকে। মা হচ্ছে সবজিগুলো রান্না করছে, মা হচ্ছে মশলা করে দিয়েছি সবজি রান্নার। আর আমাদের মাছ হবে সেটা তো পরে করব, আগে এই যে মিছরিকে খাওয়াবো আর আমার ঘরটা পরিষ্কার করে রেখে যাই, বিছানাটা তুলে রেখে যাই। বাবাই, তোর হাতে কি কি নিয়ে পালালো ঘর থেকে? তো এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর এগুলো একটু রোদে দেব, ভালোই রোদ উঠেছে, এগুলো রোদে না দিলেই নয়, একটু রোদে দিয়ে আসি। এই দড়িটা এতটা উঁচু, কিন্তু এখানটাই না একদম সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ থাকে। এখানটায় কোনো কিছু রোদে দিলে বেশ শুকিয়ে যায়, কিন্তু এতটাই উঁচু যে আমি হাত পাই না, কোনো রকম আর কি এরকম ছুঁড়ে ছুঁড়ে দিয়ে মেলা হয় আর কি। আর এই যে চাদরগুলো যা দেখছো তোয়ালে আছে একটা, তো এইগুলো হচ্ছে ভেজা না, এগুলো হচ্ছে শুকনোই বলতে গেলে, কিন্তু ঘরে থাকে হচ্ছে প্রয়োজনে লাগে কিছু কিছু সময়, জানোই তো বাচ্চা থাকলে অনেক কিছু প্রয়োজন লাগে, তো সেই জন্য হচ্ছে আর কি রোদে দিলাম। কি হয়েছে রে দুষ্টুটা? আমার একটু হাই করো মা, একটু হাই করো। কি চাইছো, কি কি করবে দুষ্টু? দেখো কাঁঠালের বীজগুলো কি সুন্দর শুকিয়ে গেছে রোদ্দুরে। এই বীজগুলো বেশ বড় বড়, তরকারিতে দিলে কি ভালো লাগে। এগুলো আবার দেখছি ছোট ছোট। চলো, আজকে মিছরির জন্য একটু মাছের ঝোল রান্না করে দিচ্ছি। মানে মিছরির জন্য আলাদা আজকে করছি না, একসাথেই করছি। আমাদের যে মাছের ঝোলটা হবে ওটার সাথে একসাথে করে নিচ্ছি। তবে লঙ্কাটা এখন দেব না, লঙ্কাটা বাটা রয়েছে ওটা লাস্টে দেব, যখন মিছরির মাছের ঝোলটা তুলে নেব তারপরে দেবো। একটু তেলের মধ্যে নেড়ে লঙ্কা বাটাটা তারপরে দিয়ে দেব। তো মিছরি যে সবজিগুলো খাই, পেঁপে, মিষ্টি আলু, এগুলোও মাছের ঝোলে দিয়ে দিলাম। আর আমাদের আলুটা আগেই ভাজা হয়ে গেছে, ওটাও দেবো। তো আমাদের বাড়িতে যেহেতু এমনিতে কম তেল মশলাই খাওয়া হয়, সেই জন্যই মিছরি আমাদের তরকারিটা খেতে পারবে, নাহলে ওর জন্য আলাদাই করে দিতাম। এমনিতেই আমরা কম তেল মশলা খাই, তবে যাদের বাড়িতে তেল মশলা একটু বেশি খাওয়া হয় তারা কিন্তু বাচ্চাদের দিতে পারবে না একসাথে রান্না করে। এখন আর মিছরির জন্য খিচুড়ি আমি রান্না করি না, এভাবেই কোনো দিন ডাল, কোনো দিন মাছের ঝোল, যেদিন যেমনটা হয় আমি রান্না করে দিচ্ছি, এটাও ভালো খাচ্ছে। মিছরি এখন বসে বসে এই যে বৃষ্টি দেখছে, বাইরে বৃষ্টি পড়ছে আর এখন খাও খাও করছে। পাপা মাম বেছে দিচ্ছে, তাই তো মা? মামটা ভালো ভালো মামটা, পাপা মাম বেছে দিচ্ছে আর বসে বসে বৃষ্টি দেখছে আর খাচ্ছে, তাই না মা? নাও,
আরো বৃষ্টি হবে। হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি দেখবে আর খাবে।
তুমি যাবা ছাতা নিয়ে বৃষ্টিতে যাবা? ওই ছাতা নিয়ে ঘুমু ভাই ঘরে।
এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, এখন ঝিরঝির করে পড়ছে। এই দেখো একটুখানি খাওয়া হয়েছে, এই যে এখনো কত রয়েছে, একটুখানি খাওয়া হয়েছে, আর উনি ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ছুট দিয়েছে ওখানে। কি হলো বাবাই, আয়, পড়ে যাবি, এইটুকু খেলে হবে? দেখ আর বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে পড়ছে। এই যে বেশিক্ষণ বসে বসে ও খাবে না, এখন ছুটে ছুটে বেড়াবে। এ পাপা মাম দিচ্ছে তো, মাম দাও, মাম দাও। ওই দেখ কাঠবিড়ালি, দেখেছিস? হ্যাঁ, এ ডাকছে ওকে, যা চলে গেল। ও দেখছে পড়ে যাবি তো। কি করবে ও, কি করবে, তোমার কাছে আসবে? দেখছে দেখো কাঠবিড়ালিটা তোমার কাছে আসবে।
আয় কাঠবিড়ালি, আয় কাঠবিড়ালি, কাঠবিড়ালি, মাম খা, মাম খা, মাম খা, কাঠবিড়ালি, মাম খা, মাম খা।
কাঠবিড়ালি মাম খেয়ে যা, যা পালিয়ে গেছে, আর নেই, ওই দিকে চলে গেছে, আবার আসবে, আবার এসছে।
ওই তো আবার এসছে, আবার এসছে।
এই দেখো, ওই দেখো কি কিউট লাগে কাঠবিড়ালিগুলো দেখতে, আমার খুব ভালো লাগে। পড়ে যাবি তো, দেখো ওর অবস্থা দেখো কেমন করে দেখছে, পড়ে যাবে না, পড়ে যাবি বাবা। এই
গুলি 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 এখনই পড়ে গেছে, সব ফেলে দিয়েছে।
বাবা গায়ে হাত দেওয়া যাবে না। আয় এদিকে আয়, চলে আয়, আয় আয়, ডাকো ডাকো
আয় কাঠবিড়ালি, আয় আয় কাঠবিড়ালি, আয়, মাম খাবি, মাম খাবি, আয় আয় কাঠবিড়ালি, আয়।
ডাকো ডাকো, কাঠবিড়ালিকে ডাকো, আয় আয়। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা মেয়ে এখন রেস্ট নিচ্ছে, ভাত ঘুম, ভাত বিশ্রাম হচ্ছে। আর দুষ্টুটা দেখো পাপাকে কিরকম করে খামচি দিয়ে দিচ্ছে। এই দুষ্টুমিটা তুই খুব শিখেছিস বাবাই, এটা বারণ করেও ঠিক করতে পারছি না, ভীষণ দুষ্টুমি করছো তুমি মা। পাপাকে খামচি দিচ্ছ কেন? পাপা কিছু বলে না তাই আবার দুষ্টু দুষ্টু করছো। দুষ্টু দুষ্টু পাখি একটা বলছি বলে আরো দুষ্টুমি বাড়ছে। এই দেখো মাথাটা কোথায় চলে যাচ্ছে।
মাথায় লাগবে, মাথায় লাগবে, নিচে আয়।
পাখি এসছে বলেছি আর দৌড় দিয়েছে, ছুটেছে, চলেও গেল পাখিটা। ওই যে কাঠবিড়ালি ছিল ওইখানে, গোপু ভাইয়ের ঘরে কাঠবিড়ালি ছিল, ওই গাছে চলে গেল কাঠবিড়ালিটা। পাখিগুলো চলে গেল মা, এসছিল শালিক পাখি, চলে গেছে। পাখিগুলো তোমার মতোই তো, ফুরুত ফুরুত করে একবার এদিক যায় একবার ওদিক যায়। এটা আবার কি শোয়া, কখন যে ওর কি ভালো লাগে। কই পাখি কই, ডাকো পাখিকে, ডাকো ডাকো পাখিকে একটু ডাকো। একটু করে এখানে আসছে আর একটু করে আবার ওখানে গিয়ে একটুখানি শুয়ে পড়ছে, আবার দেখো আসবে।
দুষ্টু পাখি, এত দুষ্টু হচ্ছে। চল চুলগুলো বেঁধে দিই, চুলগুলো খোলা রাখলে তোকে ছেলে ছেলে দেখতে লাগে, ছোট ছোট চুল। চলো চুল বেঁধে দিই, তোমাকে চুল বাঁধলে ভালো লাগে দেখতে, জানো? চুল খোলা রাখলে তোমাকে ছেলে ছেলে লাগে। কুটু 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 কুটু। আজকে তার পাপা বাড়িতে আছে, পাপাকে পেলে তার তো আর কিছু চাই না। তো বৃষ্টি হচ্ছিল, এখন আবার দেখছি আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, দেখেছো একদম নীল হয়ে গেছে আকাশটা। তো জামাটা তখন আমি সবে মেলেছি স্নান করে, আর তখনই বৃষ্টি এসছে, যে কারণে সাথে সাথে আবার নাইটিটা তুলে নিলাম। তো একদম ভেজা রয়েছে, ভাবলাম একটু বাইরে নেড়ে দিই, একটুখানি বাইরে থাকলে জল টল ঝরে গেলে একটু পরেই তো বিকেল হয়ে যাবে, তখন তুলতেই হবে। তো বৃষ্টি হয়ে চারপাশটা ভালো লাগছে, কিন্তু আমাদের বাড়ির জল আর শুকাচ্ছে না। ওই দিকটা একটুখানি শুকিয়েছিল, আজকেই দেখলাম অনেকটা জল শুকিয়ে গেছিল। আবার এই যে বৃষ্টি হলো, আবার একটু ভরে গেল জল। কি আবার ডাকছে ওখান থেকে, বা মা বলো মা, তাহলে আমি সাড়া দেবো। বা এখনো পর্যন্ত সেভাবে ও মা বলাটা শেখেনি, এমনিতে মা বলতে পারে, কিন্তু ডাকার সময় বা বলে। একটুখানি রোদের আভাস আসছে। আবা ননদের বাড়ি যাচ্ছি এখন। মিছরি বিকেলবেলা দাদুর সাথে ঘুরতে ঘুরতে পিপির বাড়ি চলে গেছে। এখন ননদের ছেলে আমাকে ফোন করছে যে আসো মামি, বুনু এখানে আছে। তো ওই জন্য যে এখন যাচ্ছি। আর ও তো কোনো রকমভাবে চলে গেছে, ঠিকঠাকভাবে জামা কাপড় মানে ভালো জামা পরে যায়নি, কিছু নিয়ে যায়নি, ওর কোনো ডাইপার পরানো নেই, এমনি একটা জামা প্যান্ট পরে চলে গেছে। তো ওই যে জলের বোতল, ওর ডাইপার, ওর এক্সট্রা জামা, সমস্ত কিছু ব্যাগে নিলাম। এখন যাই দেখি টুকটুকি পাই নাকি। বাবা আসছি তাহলে। কি হয়েছে? ওই তোমাকে একটুখানি দেখেছে, আবার গুঁতো খেয়েছে, এতক্ষণ ভালোই ছিল, এখন আবার আমাকে দেখে এখন আমার কথা মনে পড়লো, কান্না হচ্ছে এখন।
কি হলো, এত কাঁদে নাকি? এত কাঁদে নাকি?
এতক্ষণ আমার কথা মনে পড়ছিল না। হ্যাঁ ওই দেখ দাদাভাই কি করছে, দেখ বাবাই, ওই দেখ কি করছে, এক্সারসাইজ করছে, দেখেছো? তুমি করবা, তুমি করবা? বাবা দাদাভাই এখন বাড়িতেই জিম করবে, আর জিমে যাচ্ছে না। ভারী এগুলো, কই দেখি পারবো এক হাতে? ছাড়িস না, তুই ছাড়িস না, দাঁড়া দাঁড়া, না না না, হাত মাত ভেঙে যাবে বাবারে বাবা, কি ভারী, এক হাতে তুলতে পারবো না আমি। বাবা এই যে দাদা ভাই কি করছে মা? ওর খালি অন্যদিকে নজর। এই যে এখানে এগুলো আছে, এখান থেকে একটা দুটো পুতুল ভাঙা হয়ে গেছে, ওর এইদিকেই নজর। না ওখানে কিছু নেই, কিচ্ছু নেই, তুমি এটা নিয়ে সন্তুষ্ট থাকো। এই দেখ বাবাই, আমি দুই হাতে একটা তুলেছি, ভালো না?
বাবা, আমার হাত ভেঙে যাবে এটাতে, আমার দ্বারা হবে না, বিশাল ভারী।
অফ করে দিলাম।
ছাড়াও ছাড়াও, ছাড়ানোর চেষ্টা চলছে এখন, কলা ছাড়ানোর চেষ্টা চলছে।
কি নিয়ে আসবি? নাহলে ওরা আসল
এই দে, ঝাল লাগবে কিন্তু, তরকারি যেন না খাই। ঝাল না ভালো, কোনটা খেলি যে একটুখানি পিপির সাথে, আবার খেতে হবে? এত তেলে ভাজা খায় না। ঝাল লেগেছে? এর বেলায় তো ঝাল লাগবে না। আর টক ডালে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিই, সেটা দিয়ে ভাত দিলে ওনার ঝাল লাগে। আর এখন সিঙ্গারা খাচ্ছে, এর বেলায় ঝাল লাগছে না। এবার চাউমিন দেখেছে। কি এটা, কি জানো? হ্যাঁ কি এটা, কি এটা কি বলো? চাউমিন। কি হয়েছে মা, কি হয়েছে? ও নিচে ওটা ধরে দরজাটা খোলার চেষ্টা করছে। এই দরজাটা খুললে পাপার দোকানে যাওয়া যাবে। কি কি দরজা খুলছে না? দরজা খুলছে না? ও দরজাটা আটকানো আছে, এই দরজাটা খুললে পাপার দোকানে যাওয়া যাবে, ওই জন্য ওরকম করছে। দরজা আটকে রেখেছে। ও ওটা আটকানো, তোমাকে যেতে দিচ্ছে না, কেউ যেতে দিচ্ছে না, দরজা আটকে রেখেছে। তো পাপাকে ডাক দাও, আয় আয় আয়, বলো পাপা আয় আয় আয়। পাপাকে ডাকো, পাপাকে। হামু দাও, হামু দাও, একটা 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 দাও, একটা দাও, একটা দাও।
হামু দিতে হয়, একটু হামু দিতে হবে, একটু হামু দাও, একটু হামু দাও। আর নেবে না, তোমাকে নেবে না, তোমাকে হামু দেবে। তুমি একটু হামু দিয়ে দাও, পিপিকে হামু দিয়ে দাও, একটু হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও।
দিয়েছে।
টাটা করে দাও, বলো বাই যাচ্ছি, বাই।
টাটা।
হ্যাঁ।
হ্যাঁ ও মা, অনেক রাত হয়ে গেছে তো মা। ও মা, রাত 11টা বাজে, এখন পড়াশোনা করতে হয় না, থাক না। হ্যাঁ এত রাতে পড়াশোনা করতে হয়? হ্যাঁ হ্যাঁ কি ওটা? পা। ও বাবা, এই দেখো, যা দেখতেই তো দিল না, পায়ের ছবি দেখিয়ে বলছে পা। রাত 11টা বাজে, ওনার এখনো ঘুম পায়নি। একটু আগে ভীষণ ঘুম পেয়ে গেছিলো, এখন আবার বই চাইলো, নিচে থেকেই বই চাইলো, বই দিলাম। আজকে সন্ধেবেলা এত কিছু খেয়েছি মিছির পিপির বাড়িতে, মানে দিদির বাড়িতে, যে বাড়িতে এসে আমার আর খাওয়ার কিছু দরকার হয়নি। তো সেখান থেকে বাড়িতে এসে মিছরিকে খাবার খাইয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছ পড়াশোনায় ব্যস্ত। তো সন্ধেবেলা কি কি খেয়েছি বলছি, চাউমিন খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, লস্যি খেয়েছি, তারপর ছানার জিলিপি খেয়েছি, অনেক কিছু খেয়ে ফেলেছি। বাড়িতে এসে কিছু খাইনি। আর মিছরির পাপাও কিছু খায়নি, কারণ মিছরির পাপা ইয়ে খেয়েছে, চাউমিন খেয়েছে, আর চাউমিন খেয়ে আর ভালো লাগছে না খেতে, বলছে আর কিছু খাবো না। তো এখন 11টা বাজে, ঘুমিয়ে যাব। মিছরির পাপা ওদিকে হচ্ছে মিছরির ব্যাটারি ফ্যানটা ঠিক করছে, ওটা নষ্ট হয়ে গেছে। কারণ রাতে হঠাৎ করে কারেন্ট চলে গেলে মেয়ের খুব অসুবিধা হয়ে যাবে, ও ফ্যান ছাড়া একদম ঘুমাতে পারে না। আর আমাদের যেহেতু ইনভার্টার নেই, কিছু করার নেই, আমাদেরকে ওই ফ্যান দিয়ে চালাতে হয়, মানে মিছরির জন্য আর কি। আমাদের তো কোনো ব্যাপার নেই, ওর লাগবেই। ওই জন্য এখন এই যে রাত্রিবেলা করে মেয়ের ফ্যানটা ঠিক করতে বসছে। ফ্যানটা কিন্তু মিছরির পাপাই তৈরি করেছে। আমার টিপটা দেখো, আমি কথা বলে যাচ্ছি, টিপটা কোথায় চলে গেছে, টিপের দিকে চোখ পড়েনি। তো চলো ব্লগ শেষ করছি এখানেই, আবার কালকে দেখা হচ্ছে। টাটা মামা, টাটা মামা, টাটা করো, টাটা। না টাটা করার সময় নেই, এই যে এখন করছে মামা, টাটা করতে বসি বলছে মামাই, সারাক্ষণ মামাই। তো চলো কালকে দেখা হচ্ছে আবার, আজকে এই পর্যন্তই।